অপরূপ সৌন্দর্যের এক জলাভূমির নাম বাইক্কা বিল। এটি চায়ের রাজধানী শ্রীমঙ্গলের হাইল হাওরের পূর্ব দিকের প্রায় একশো হেক্টর আয়তনের একটি জলাভূমি। শ্রীমঙ্গল যেতে সময় লাগে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। ট্রেন বা বাস দুটোতেই যাওয়া যায়। শ্রীমঙ্গল শহর থেকে বাইক্কা বিলের দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। যাওয়া যায় মোটরসাইকেল, সিএনজি বা প্রাইভেট গাড়িতে। বাইক্কা বিলের সবচেয়ে বড় আকর্ষণ হাজারো অতিথি পাখি। শীতকালে এখানে ভিড় করে পাতিসরালি, বেগুনি কালেম, রাজসরালি, গাংচিল সহ নানা জাতের পাখি। এমনকি অনেক দুর্লভ পাখিও দেখা যায়। এটি পাখি প্রেমীদের স্বর্গ। দু হাজার তিন সালে সরকার এটিকে মৎস্য ও পাখির অভয়াশ্রম ঘোষণা করে। ফলে মাছ ও পাখির সংখ্যা দিন দিন বেড়েছে।
বিলের একপাশে আছে একটি উঁচু ওয়াচ টাওয়ার। এখান থেকে পুরো বাইক্কা বিলকে দেখা যায় এক অসাধারণ দৃষ্টিকোণ থেকে। চারপাশে শুধু পানি আর পাখির ডাক। একটুখানি বাতাসেই মনে হয় পৃথিবীর সব ব্যস্ততা থেমে গেছে। যারা একবার আসেন তারা ফিরে যেতে চান না।
থেকে ফেব্রুয়ারি পাখি দেখার সেরা সময়। সঙ্গে নিতে পারেন বাইনোকুলার, ক্যামেরা, পানি ও হালকা খাবার। পাখিদের বিরক্ত করা থেকে বিরত থাকুন। পরিবেশে ময়লা ফেলা যাবে না। বাইক্কা বিল শুধু ভ্রমণের জায়গা নয়, এটি প্রকৃতিকে ভালোবাসার একটি উপলক্ষ। চলুন আমরা প্রকৃতিকে জানি, দেখি এবং ভালোবাসি। আপনি কি বাইক্কা বিলে গিয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর প্রকৃতির গল্প ছড়িয়ে দিন।